এইরকম আসেনি, যেদিন কম্পিটিশনটা ছিল সেদিন একা করে গেছিলাম, কারণ না হলে তো চুলটা আটকে থেকে যাবে।
সরা, হাত সরা, ভিডিওটা করতে।
দূর থেকে নেই।
হ্যাঁ।
হয়ে গেলে আমার সামনে নিয়ে আসবো, আমি কিছু বাইক দেবো। আমি
জানি না ভিডিওটাতে কেমন এসছে, বাট অতীব সুন্দর লাগছে তোমাকে আমি।
আমি অফিসে এসেছিলাম আমার একটা পার্সোনাল কাজে, তো আমার বোন, ছোট বোন মাধুরী সুন্দর করে বেনুনি করে দিয়েছে। আমি তো দেখতে পাচ্ছি না, তাই ভিডিওটা করলাম। আমি ভীষণ প্রাউড ফিল করছি যে আমার চুলে ও হাত দিয়েছে, আমার সুন্দর চুলগুলো ওর ছোঁয়া পেয়েছে। ওয়াও, দারুণ লাগছে। বসি, কোথায় বসবো?
এখানে বসো,
বাহ, পেছনে হয়ে গেল, এবার ও সামনে বেনুনি করে দিচ্ছে। আমি বেশ ব্যাপারটাকে এনজয় করছি,
এনজয় করছি। আর মাথায় হাত দিলে কি আরাম লাগে না, সেই ভালো লাগে,
খুব ভালো লাগে মাথায় হাত দিলে, ঘুম চলে আসে।
দারুণ।
রমা এই যে বাড়ি যাবে
ওই যে ওই যে খাতা,
সই কর, পেন আনছিস?
কে বলতে আসছে রীতাদি? না আমিও বাড়ি যাবো তোমাকে, আমি যারা আমিও বলবো রীতাদি আমি বাড়ি যাবো।
ক্লাসে ভর্তি হয়ে যাও, খাতায় নাম তোলো, তারপরে আমি দায়িত্ব নেবো।
আগে পোর্টাল,
রীতাদি বাড়ি যাবো, রীতাদি।
খাতা পড়।
পোর্টাল, তারপরে মেয়ে দিদিমণিদের খাতা, সবার আগে রেজিস্টার আমি,
হ্যাঁ ও পেন আছে তো ওখানে, নে নে।
ও তাহলে কি বলবো, রমা দিদি বাড়ি যাবো।
তারপরে তারপরে হ্যাঁ তারপরে ইয়েতে রেজিস্টারের পরে পোর্টাল,
ম্যাম টাইপিং হবে
সবাই কাজে, যে যার কাজে ব্যস্ত। আমার এখন অফ পিরিয়ড, ওই জন্য একটু সাজুগুজু হচ্ছে।
পেন।
বুঝলি?
আসছে নামটা বলেছি ক্লাসে, রিপোর্ট করার সময় একবার করে বলে দিই যে রমা মিস এসেছে।
হ্যাঁ, আমি পায়েলকে দিয়ে বলি যে ক্লাস সবার আগে বলি আমার কাছে আসতে।
আর ওই যে অনেক মেয়ে আছে বুঝছিস, বিয়ে টিয়ে করে নিয়েছে, আসছে ওখানে।
শুনলাম তো ওই যে কোনো রকমে ধরে পাকলে তখন রেজিস্ট্রেশন করা হতো,
তোমার বাচ্চাটার কত বয়স?
হ্যাঁ ভর্তি করতে নিয়ে আসছি ফাইভে, চুল বাঁধিয়ে আসেনি বাড়ি থেকে, তাই চুল বাঁধিয়ে
কোন ক্লাসে পড়ে? ফাইভে?
তাই জন্য চুল বাঁধিয়ে দিচ্ছে।
দিচ্ছি।
হ্যাঁ
মিস বলছে চুল না বাঁধলে ভর্তি নিবে না। ও আচ্ছা,
দেখো কি সুন্দর বেনুনি করে দিয়েছে পেছনে, দেখো।
পেছনটা দেখো, এটা আরো সুন্দর করে চুলটা এখান থেকে নিয়ে, চুলটা এখানে আগে বাঁধা হয়ে গেছে তো ওই জন্য।
হ্যাঁ।
এরপর দিন আমি এখান থেকে করে দেবো।
হ্যাঁ চুলটা একটা ক্লিপ লাগবে, পায়ে দিয়ে দেওয়ার কালো ক্লিপ।
আমার বেনুনি কমপ্লিট। এই যে সামনে বেনুনি করে দিল, আর এই যে খুব সুন্দর বেনুনি করেছে। Thank you মাধুরী, খুব ভালো লাগলো। এরপরে কোনো একদিন কোথাও যাবার আগে তোমার কাছে সেজে যাব।